উৎসবের সামনেই সয়ম্বুকে ঘটা করে জামাই ষষ্ঠী দিচ্ছে শকুন্তলা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় গুঞ্জন আবারও ফোন করেছিল শকুন্তলাকে, আর ফোন করে বলে দিয়েছে আপনাদের অফিসে আবারও রেড হবে। আর এই কথাটা শোনার পর শকুন্তলা খুবই ভয় পেয়ে যায়, তাই বাধ্য হয়ে আবারও ফোন করছে জগদ্ধাত্রীকে। আর অন্যদিকে দেখা যায় মেহেন্দি মনে মনে ভাবে স্বয়ম্ভুদাকে সবটা আগে থেকেই বলে দিই, না হলে উনি আবার ভয় পেয়ে যাবে। এরপর স্বয়ম্ভুকে ফোন করেছে মেহেন্দি আর বলে, স্বয়ম্ভুদা তুমি কোথায় আছো? স্বয়ম্ভু তখন বলে ডিপার্টমেন্টে আছি। কেন, কি হয়েছে? মেহেন্দি বলে মমকে কিন্তু ফোন করে জানিয়েছিলাম, এবারে মম কিন্তু তোমাদের বাড়িতে ঠিক যাবে, আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বললাম। তখনই স্বয়ম্ভু বলে, হ্যাঁ কি বলছো, তোমার মম আসবে? ওরে বাবারে, আমার তো ভয়ে হাত পা এক্ষুনি কাঁপছে। আর তখনই জগদ্ধাত্রী বলে, এই কেন গো, আমার মাকে তুমি এত ভয় পাচ্ছ কেন? স্বয়ম্ভু তখন বলে, ভয় পাওয়ার মতন কারণ আছে বলেই তো ভয়টা পাচ্ছি, না হলে কি আর এমনি এমনি ভয় পেতাম? মেহেন্দি তখন বলে, দিদি তুই আর এখানে থাকিস না, তুই বাড়িতে যা, তোর বাড়িতে কিন্তু এক্ষুনি মম চলে যাবে। এরপর জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু বাড়িতে চলে গেছে। স্বয়ম্ভু তো প্রচণ্ড ভয়ে কাঁপতে থাকে আর বলে, জগদ্ধাত্রী আমার কিন্তু বেশ ভয় লাগছে। জগদ্ধাত্রী তখন বলে, আরে বাবা ভয় লাগলে হবে, কাজটা তো করতে হবে তাই না? বলতে বলতে বাড়ির বেলটা বেজে উঠেছে। এরপর দরজা খুলে দিতেই শকুন্তলারা সবাই চলে এসেছে। শকুন্তলা তখন বলে, বাবা স্বয়ম্ভু কোথায়? হ্যাঁ স্বয়ম্ভুর সাথে যে দেখা করতে এসেছি জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন বলে, মা আগে বসো না, এসেছো কতদিন পর, খুব তোমাকে ভালো লাগছে আজকে দেখতে। শকুন্তলা বলে, এই শোন, আর বেশি বাড়াবাড়ি করিস না, হ্যাঁ তোরা যা শুরু করেছিস না আর ভালো লাগছে না। জগদ্ধাত্রী তখন বলে, কিছু বললে মা? শকুন্তলা বলে, না না না, কি বলবো, একদমই কিছু বলিনি। আরে বলছি আমার জামাই কোথায়? এরপর স্বয়ম্ভু এসে জিজ্ঞেস করে, কি হয়েছে মা? তখনই বারবার করে শকুন্তলা বলে, উফ এখন নাকি আমাকে ঘুমটা দিয়ে সব কিছু বলতে হবে। এরপর শকুন্তলা বলে, বলছিলাম কি বাবা, তুমি কিন্তু জামাই ষষ্ঠীতে যাবে, হ্যাঁ আমি তোমাকে ষষ্ঠী দেবো। আর এই কথাটা শোনার পর স্বয়ম্ভু বলে, কেন আমি যাব না? কই এতদিন তো এসব কিছু বলেনি, হঠাৎ এখন বলছেন কেন? তখন স্বয়ম্ভুর কথা শুনে শকুন্তলা বলে, আরে বাবা দেখো না, ভুল চুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, কিন্তু যেতে তোমাকে হবেই। স্বয়ম্ভু তখন বলে, আচ্ছা যেতে পারি, তবে একটা শর্ত আছে। আমাদের তো একটা নিয়ম আছে, জামাই ষষ্ঠী করতে গেলে শাশুড়ি মাকে নির্জলা উপোস করে থাকতে হয়। আর এই কথাটা শোনার পর তখনই মৌমা বলে ওঠে, সর্বনাশ, তাহলে কি করে হবে? আর উপাসনা বলে, তাহলে তো হয়ে গেল, মামির তো ঘন্টায় ঘন্টায় জ্বালানি লাগে। আর এই কথাটা শোনার পর শকুন্তলা তখন বলে, এই কি লাগে বললি, জ্বালানি? জ্বালানি কেন লাগে?
তখনই সবাই বলে, কেন? মানে তুমি তো ঘন্টার পর ঘন্টা খাও আর কি, সেই জন্যই বললাম। আর তখন শকুন্তলা বলে, ঠিক আছে বাবা, তুমি যখন বলছো তখন আমি এটাতেই রাজি, কিন্তু তোমাকে আসতেই হবে, তুমি আসবে তো? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই যাব, কেন যাব না, অবশ্যই যাব, আপনি একদম চিন্তা করবেন না। কথাটা শোনার পরেই শকুন্তলা তো খুব খুশি হয়ে যায়। এরপর শকুন্তলারা বেরিয়ে পড়েছে। তার ঠিক পরেই চলে এসেছে মেহেন্দি। মেহেন্দি আর গুঞ্জন এসে বলে, এসেছিল ওনারা? তখনই জগদ্ধাত্রী বলে, হ্যাঁ এসেছিল তো, নেমন্তন্ন করে গেছে। তখন মেহেন্দি বলে, এটাই তো চাইছিলাম, উফ এতদিন পর আমার মনের ইচ্ছেটা পূরণ হয়েছে, আর কি চাই। তখনই জগদ্ধাত্রী বলে, হ্যাঁ রে মেহেন্দি, এই যে এসব কিছু করছিস, আমার কিন্তু বড্ড বেশি ভয় লাগছে রে। তখন মেহেন্দি বলে, কি করব বল, এক জামাই সম্মান পাবে আর এক জামাই সম্মান পাবে না, এটা তো আর হতে দিতে পারি না, কিছু তো একটা ব্যবস্থা করতে হতো, তাই এই ব্যবস্থাটাই করলাম। গুঞ্জন তখন বলে, আর আমার অবস্থাটা বুঝে দেখো তো, আমি কতটা রিস্কের মধ্যে রয়েছি। তখন জগদ্ধাত্রী বলে, সত্যি গুঞ্জন, তুমিও এর মধ্যে রয়েছো? এরপর স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী আমাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে জামাই ষষ্ঠীতে যাওয়ার। জগদ্ধাত্রী তখন বলে, একদম ঠিক কথা বলেছ স্বয়ম্ভু। জগদ্ধাত্রীরা রেডি হয়ে নিয়েছে। আর অন্যদিকে উৎসব আর মেহেন্দি ষষ্ঠীর দিন সকাল সকাল পৌঁছে গেছে বাড়িতে, সান্যাল বাড়িতে। আর তারপরেই উৎসব তখন বলে, মা এগুলো ধরুন। এরপর যখন শকুন্তলাকে নমস্কার করতে যাবে তখনই মৌমা বলে ওঠে, মম স্বয়ম্ভুধারা চলে এসেছে। উৎসবের প্রণাম না নিয়েই শকুন্তলা চলে যায় স্বয়ম্ভুকে বাড়িতে ভেতরে নিয়ে আসতে আর বলে, এসো বাবা এসো এসো, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে দেখার পর উৎসব তো প্রচণ্ড রেগে যায় আর বলে, এদের জন্য মা আমার প্রণামটা না নিয়েই চলে গেল। এরপর মেহেন্দি বলে, এই তুমি এত হিংসুটে কেন গো, সব ব্যাপারে তুমি এরকম করতে থাকো কেন? সব ঠিক হয়ে যাবে, তুমি এসব নিয়ে এত ভেবো না। স্বয়ম্ভু দাও তো ষষ্ঠী পাবে, তাই না? তখনই জামাই ষষ্ঠীর জন্য জামাইদেরকে আপ্যায়ন করতে থাকে শকুন্তলা আর বলে, জানো তো বাবারা, তোমাদেরকে দেখে খুব ভালো লাগছে। এরপর স্বয়ম্ভু বলে, হ্যাঁ আমারও খুব ভালো লাগছে। শকুন্তলা বলে, বলছিলাম কি বাবা, একটু ফ্রুট জুস খাওয়া যেতে পারে? আর তখন স্বয়ম্ভু বলে, না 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 না, এখন ফ্রুট জুস খাওয়ার আমার একদমই ইচ্ছে নেই। শকুন্তলা তখন বলে, না না বাবা, তোমাকে ফ্রুট জুস খাওয়ার কথা বলিনি, আসলে আমি তো নির্জলা উপোস করে রয়েছি সেজন্যই বললাম আর কি। স্বয়ম্ভু তখন রীতিমতো হাসতে শুরু করে। জগদ্ধাত্রী বলে, মা তুমি খেয়ে নাও, কোনো অসুবিধা হবে না। এরপর মেহেন্দি বলে, মা তার আগে এই ফলের বাটাগুলো সবার হাতে হাতে দিয়ে দাও, মানে তোমার দুই জামাইয়ের হাতে। এরপরেই উৎসব বলে, আমি ওর পাশে কিছুতেই বসবো না, কিছুতেই না। স্বয়ম্ভু তখন বলে, আরে ভাই না বসলে কি করে হবে, মা আমাদেরকে জামাই ষষ্ঠী দেবে কি করে? উৎসব তখন বলে, এই খবরদার খবরদার, একদম আমাকে কোনোভাবেই ভাই বলে ডাকবি না। আর স্বয়ম্ভু তখন বলে, কেন? এমনিতে তুই আমার ভাই না হলেও তুই আর আমি একই বাড়ির জামাই, তো সেক্ষেত্রে তুই আর আমি ভাইরা ভাই তো হতেই পারি, তাই না? আর এসব শোনার পর উৎসব তো খুব রেগে যায় আর বলে, মা আমি ওর পাশে কোনোভাবেই বসবো না, আপনি আমাকে আলাদাভাবে ষষ্ঠী দেবেন। আর তখন শকুন্তলা বলে, তাহলে তোমাকে ষষ্ঠী দিতে পারবো না বাবা, খেয়ে যেও। আর এই কথাটা শোনার পর উৎসব বলে, আপনি আপনি আমার সাথে এইরকম ব্যবহার করছেন কেন? আপনি আমাকে এইভাবে অপমান করতে পারেন না মা। শকুন্তলা তখন বলে, কীরকম করলাম আবার বাবা আপনি? এরপরে উৎসব বলে, আপনি আমাকে অপমান করছেন। জগদ্ধাত্রী তখন বলে, উৎসব, মা কাউকেই অপমান করেনি, তুমি হয়তো ভুল বুঝছো, এখানে চুপটি করে বসো। কিছুতেই উৎসব আর বসতে চায় না। আর তার মধ্যেই শকুন্তলা তখন বলে, প্রথমে আমি আমার বড় জামাইকে ষষ্ঠী দেব, মানে ফলের বাটাটা হাতে তুলে দেব, তারপরে ছোট জামাইকে। মেহেন্দি তখন মনে মনে বলে, এমনটাই তো চেয়েছিলাম, সবাই তার প্রাপ্য সম্মানটুকু পাবে। দিদির সাথে অনেক অন্যায় হয়েছে, স্বয়ম্ভুদার সাথে অন্যায় হয়েছে, স্বয়ম্ভুদা বঞ্চিত হয়েছে, আজকে সব কিছু একটু হলেও ভুলিয়ে দিতে পেরেছি ওদের জীবন থেকে। এর মধ্যেই স্বয়ম্ভুর হাতে ফলের বাটাটা দিয়ে পাখা দিয়ে হাওয়া করতে থাকে। আর তারপর স্বয়ম্ভু শকুন্তলাকে নমস্কার করে। আর এইসব দৃশ্য দেখার পর উৎসব তো প্রচণ্ড রেগে যায়, তবুও কিছু বলতে পারে না। তখন স্বয়ম্ভু বলে, উৎসব মানে চুপচাপভাবে সবটা মেনে নে, এত রাগারাগি করার কিছু হয়নি, বুঝলি তো? জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ উৎসব, স্বয়ম্ভু একদম ঠিক কথাই বলেছে। এর মধ্যেই তো শকুন্তলা খুব ভয় পেয়ে রয়েছে আর বলে, নেহাত রেড হবে, না হলে কোনোভাবেই আমি এটা মেনে নিতাম না।